সো গাইস, দেখতেই পারছেন এটা সেই খুলনার বিখ্যাত চুই ঝাল।
কি বলতে পারবেন যে মূলত যে ভুনা চাটা, মানে এটা উপকরণগুলো কি কি?
প্রায় 15-20 রকম আইটেমের দিয়ে এটা তৈরি করা হয়।
এটা 15-20 রকম আইটেম দিয়ে তৈরি করা হয়, তাই তো? গ্রিলের।
আমাদের সামুদ্রিক কাঁকড়া অক্টোপাস খেতে আসলে চলে আসবেন। অক্টোপাসের দাম হচ্ছে
সামুদ্রিক চিংড়ি। হে হোয়াটসঅ্যাপ গাইস, চলে আসলাম আবারও নতুন ভিডিও নিয়ে। আর অনেকদিন ভিডিও বানাইনি, যার একটু সমস্যা ছিল, যার কারণে একটু মানে ভিডিও বানানো হয়নি। আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আর আজকের ভিডিওটা একটু অন্যরকম। সো গাইস, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আর যেখানে যাব সেটা হচ্ছে এখানকারই একটা জায়গা। সো গাইস, সেটা আপনাদেরকে সম্পূর্ণ ঘুরে খুব ভালো করে দেখাবো। সো গাইস, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন।
A few moments later.
তো বন্ধুরা, চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায় যেখানে আমাদের আসার কথা ছিল। আর আসার পর খুব ভালোই লাগছে, কারণ এই জায়গাটা অনেক সুন্দর করে সাজিয়েছে। আর সামনে একটা সিকিউরিটি গার্ড ছিল, তাকে আমি বললাম আমি কি যেতে পারি? সে বলল অবশ্যই, কেন নয়। তো চলে যাচ্ছি আমরা টুকটাক করতে করতে ভিতরের দিকে। তো এখানে গাড়ি পার্কিং করা আছে অনেকগুলা। যাই হোক, জায়গাটা মোটামুটি ভালো, ন্যাচারাল একটা ওয়েদার আর কি। তো খুব বেশি ভালো লাগতেছে এখানকার যে সিস্টেম, এইগুলা দেখে অনেক বেশি ভালো লাগতেছে। আর এখানে একটা বাড়িও আছে, আর ভিতরে যে দেখি কি অবস্থা। তো শুনেছিলাম এখানকার খাবারের মান মোটামুটি ভালো, হ্যাঁ, খুব বেশি খারাপও না, খুব বেশি ভালোও না, কোনো রকম চলে বলা যায়। আসলে এটা একটা গ্রামের ভিতরে, তো এটা কোনো শহর সাইডে না, এটা একটা গ্রামের ভিতরে। তো এখানে দেখতেছি অনেক সুন্দরভাবে সব কিছু সাজানো আছে। আর গ্রাম পর্যায়ে এই ধরনের পার্ক এত সুন্দর লাগে বলার বাইরে, হ্যাঁ। তো অন্যান্য শহরের মধ্যে যদি এরকম একটা পার্ক হতো তাহলে হয়তোবা আরও হয়তোবা কাস্টমার বেশি হতো, কিন্তু এখানে আসলে ওই ধরনের কাস্টমার দেখা যাচ্ছে না কোথাও, হালকা হালকা কাস্টমার। যাই হোক, এখানকার পরিবেশটা মোটামুটি মালিকরা অনেক সুন্দর করছে। তো যাই হোক, ভিতরের দিকে যাই, যাওয়ার পরে আসলে কে মালিক এটাও দেখতে হবে। আসলে উনি যে এত সুন্দর করে সাজিয়েছে, এটাই হচ্ছে যে সেই মালিক এই কুটুম বাড়ির। তো ওনাকে বললাম হাই দিতে, উনি হাই দিল। এখানে আবার সিসি ক্যামেরা আছে। এটা হচ্ছে হল রুম, এখানে সমস্ত বিবাহ এবং বার্থডে পার্টি করা হয়। এখানে সুন্দরভাবে 500 লোককে খাওয়ানো হবে। যদি কেউ বার্থডে পার্টি বা বিবাহ করাতে চান, এই উথলি কুটুমবাড়ি ফুড পার্ক যোগাযোগ করতে পারেন। তো গাইস, এই হচ্ছে এখানকার পরিবেশটা, দেখলেন অনেক সুন্দর। এখানে রাত্রে আরও বেশি সুন্দর হয়, রাত্রে অনেক রকম লাইটিং করা থাকে এখানে, অনেক বেশি সুন্দর লাগে।
তো গাইস এটা হচ্ছে মানে কফি খাওয়ার জন্য এখানটা করা হয়েছে। সো গাইস দেখতেই পারছেন এটা সেই খুলনার বিখ্যাত চুই ঝাল, চুই ঝালের ভুনা মাংস। এটা অনেক টেস্ট, এখানকার স্বাদটা অনেক ভালো, আমি টেস্ট করছি। সো গাইস এখানকার সবকিছু অনেক সুন্দর, আর দেখতেই পারছেন পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা, আর পরিষ্কার জায়গাতে খাইতেও ভালো লাগে। সো এটা হচ্ছে চুই ঝাল। সো এটা মনে করেন যে এখন সকাল টাইম, সব কিছু আইটেম রেডি হয় নাই, পরবর্তীতে যদি দেখাইতে পারি ইনশাল্লাহ সব কিছুর আইটেম দেখাই দেবো। আর লালটু ভাই, লালটু ভাই আপনার চায়ের টেস্ট কেমন হবে একটু বলেন, আমাদের দর্শক যারা আছে তাদেরকে একটু বলেন।
কিটা বাড়ি? হ্যাঁ, কিটা
আমি খাইছি অবশ্য, অনেক সুন্দর একটি টেস্ট। সো
না, ভাইয়ের হাতের কিন্তু মানে যে জাদুটা অসাধারণ।
হ্যাঁ, এখানে অনেক প্রশংসা হয় চায়ের, সব কিছুর অনেক প্রশংসা আছে, আর এখানকার টেস্ট অনেক সুন্দর সবাই বলে আর কি, আমি বাইরে থেকে যেটা শুনছি আর কি।
লালটু ভাই যেরকম তার চা সেরকম, পুরাই মিষ্টি, দুধ মিষ্টি।
তো এই হচ্ছে, এটার নাম হচ্ছে কি ভুনা চা। এটার ভিতরে হরলিক্স দেওয়া আছে, আরো অনেক রকমের প্রক্রিয়া এখানে প্রয়োগ করা আছে, অনেক কিছু দেওয়া আছে।
মালামাল দেওয়া আছে।
সো এটা হচ্ছে এখানকার ভুনা চা।
আচ্ছা লালটু ভাই, আমাদের একটু বিস্তারিত কি বলতে পারবেন যে মূলত যে ভুনা চাটা মানে এটা উপকরণগুলো কি কি?
জি, যদি একটু বলতে পারতেন অনেক ভালো হতো।
হ্যাঁ, কি মানে কি বিষয় বলবো?
মানে এটা বিস্তারিত বলতে মানে এটা কি কি দেওয়া হয়, কি কি এতে ব্যবহার করা হয়।
এটা প্রায় 15-20 রকম আইটেমের দিয়ে এটা তৈরি করা হয়।
এটা 15-20 রকম আইটেম দিয়ে তৈরি করা হয়, তাই তো?
তাও সব কিছু ভালো ভালো জিনিস দিয়ে।
সো গাইস দেখতে পারছেন, জি জি, এখানে
যদি বলতেন মানে কি কি ছিল?
হ্যাঁ, ছিল ওখানে মশলা, হরলিক্স, মালটোবা, পোস্টার, এগুলা অনেক কাজু বাদাম, হ্যাঁ, কিশমিশ, এদিকে কাঠবাদাম, আলু চাল, ডিম, বিস্কিট, ঠিক আছে, এসব অনেক কিছুই দেওয়া আছে।
দুধ
সো গাইস এটা দেখতেই পারছেন কত রকম আইটেম দিয়ে করা, সবকিছু দামি দামি আইটেম আর অনেক ভালো আইটেম। সো এটা টেস্ট তো অবশ্যই হবে।
চার ভিতরে কিন্তু ভাইয়া, ভাইয়া দেখেন
ভিতরে মালাই চা আছে।
জি
চার ভিতরে দেখছেন সর কিভাবে আছে,
জি, এই তো দেখতেই পারছেন গাইস, এটা সম্পূর্ণ সুস্বাদু, আর এটা দুধের সর।
দুধ মানে দুধের পরিমাণটা খুব পরিমাণ, দুধের পরিমাণ যে এত বেশি।
জি, দুধটা অনেক বেশি। সো ওকে, সো ভাইজান এই যে আমাদের এখানকার নান বানাই আর কি, এখন নান। সো গাইস এখানে দেখতেছেন সব রকম, এই যে আমাদের মামুন ভাই।
ও ইয়েস, হ্যাঁ, যেটা চাচা
তো এখানে তো ভাই এটা কি কিসের জন্য কাটতেছেন ভাই, এটা কি বানানো হবে?
চাউমিনের জন্য।
চাউমিন। ও আচ্ছা ভাই, এই হচ্ছে।
তো ভাইয়া এটা হচ্ছে নুডলস, তাই তো ভাইয়া? আর এটা পাস্তা। তো এটা পাস্তা, এখানে পাস্তা বানানোর জন্য সব রকম, জি জি, এখানে সব রকম প্রক্রিয়া খুব ভালোভাবে আছে, সবকিছু পরিষ্কার পরিচ্ছন্নভাবে করা আছে। তো এখানে
আমাদের দেখো, আমরা ওয়েটার, আমি ইউটিউবার, ঠিক আছে?
তো এটা হচ্ছে ওয়েটার, আর এটা হচ্ছে আমাদের রাসেল ভাই, গাবলা ভাই, আর এই যে একটা মামুন ভাই, আপনার কি কিছু বলার আছে?
দেখেন
সো গাইস, এখন সকাল টাইম, সবকিছু আইটেম রেডি হয় নাই, তো পরবর্তীতে সবকিছু ভালোভাবে দেখাবো। খালারা কি করতেছেন? এটা কি গ্রিলের মাংস না? এটা দিয়ে গ্রিল বানানো হয়, তাই তো খালা? সো গাইস, এটা হচ্ছে গ্রিলের চিকেন।
আছে পানি, এই পানি দিয়ে হয় বিরিয়ানি রান্না, ঠিক আছে?
সো গাইস, এই হচ্ছে গ্রিলের মাংস। আর গাইস, এটা হচ্ছে যে সামুদ্রিক কাঁকড়া। এখানে সবকিছু মনে করেন যে চাইনিজ আইটেম সব ফুড পাওয়া যায়। এটা সামুদ্রিক কাঁকড়া। আর এটা হচ্ছে অক্টোপাস, এটা হচ্ছে অক্টোপাস।
এই যে দেখতে পাচ্ছেন,
এইগুলো সমুদ্রের অক্টোপাস না নাজমুল?
আমাদের সামুদ্রিক কাঁকড়া খেতে হলে কুটুমবাড়ি চলে আসুন।
জি ভাই, এটা রেট কত হবে ভাই?
এটা রেট আপনার আমাদের হিসাবে 700 টাকা।
আচ্ছা, ওকে, কেউ যদি খাইতে চান তাহলে Kutumbari food park, Uthali Kutumbari food park চলে আসবেন।
400 টাকা। অক্টোপাস খেতে আসলে চলে আসবেন। অক্টোপাসের দাম হচ্ছে 600 টাকা।
ওকে গাইস, 600 টাকা অক্টোপাসের দাম।
অক্টোপাস 600 টাকা।
এগুলো সব সামুদ্রিক অক্টোপাস, সামুদ্রিক কাঁকড়া, সামুদ্রিক চিংড়ি আছে।
সামুদ্রিক অক্টোপাস, কাঁকড়া,
সো গাইস, আপনারা দেখতেই পারছেন এটা হচ্ছে উথলি কুটুমবাড়ি ফুড পার্ক।
কুটুমবাড়ি।
এখানে সব ধরনের চাইনিজ আইটেমের খাবার পাওয়া যায়। এই যে অক্টোপাস,
যার যার মন চায় চলে আসবেন উথলি ফুড পার্ক, কুটুমবাড়ি। আর এলো লবস্টার চিংড়ি,
আর এই হচ্ছে লবস্টার চিংড়ি।
চিংড়ি,
সো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সামুদ্রিক চিংড়ি।
সামুদ্রিক লবস্টার চিংড়ি,
এটা সমুদ্রে, এই চিংড়িটা সমুদ্রে হয়।
চিংড়ি।
ওয়ান পিস 800 টাকা সামুদ্রিক চিংড়ি।
সো গাইস, এটার দাম হচ্ছে 800 টাকা, তাই তো ভাইয়া?
800 টাকা, ওয়ান পিস 800 টাকা।
জি।
যার যার মন চায় চলে আসবেন। লবস্টার চিংড়ি এবং সামুদ্রিক কাঁকড়া এবং অক্টোপাস।
তো গাইস, এগুলো সবকিছু সামুদ্রিক, এগুলো দেশে পানিতে হয় না, এগুলো সমুদ্রে ছাড়া হয় না। তো গাইস, এই হচ্ছে
চিংড়ি গায়ে কাটা।
চিংড়ির মাথাটা একটু দেখি ভাইয়া।
চিংড়িটা অনেক বড়।
ও, এই হচ্ছে সামুদ্রিক চিংড়ি, এটা অরিজিনাল সামুদ্রিক চিংড়ি।
রেখে দাও সব, সব ওইখানে নাও।
জি, এই যে
সামুদ্রিক কাঁকড়া চিংড়ি।
তো ভাইয়া, এখানে আসার ঠিকানাটা যদি একটু বলে দিতেন ভাইয়া।
এটা আপনার হচ্ছে উথলি মোড় ফুড পার্ক।
সো গাইস, এই ছিল আজকের ভিডিও, আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে।